আমার যত আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রান্ত নে আমার যত গুনাহাই আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাঙ্গনে রমজানের হতা দায়িতার শক্তি দাও প্রভু তোমার সরণে থাকুতে মনে অন্তরে ভয় দাও প্রভু রমজানের হকা করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুতে মনে অন্তরে ভয় দাও প্রভু হৃদয়ে দাও তোমার এই তো চাওয়া আন মনে দুঃখ ব্যথা দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত নাহাই আছে মাস করে দাও রমজান দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে মনের কালি তাও মুছে দাও রহমতের রম জানে হে লাল ছড়িয়ে এই সমাজের সবখানে মনের কালি দাও মুছে দাও রহমতের রম জানে হে লাল আলো ছড়িয়ে এই সমাজের সবখানে জান্নাতে যেন হয় ঠিকানা এই তো চাওয়া প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ কনে আমার যত গুনাহ আছে মাস্তরে দাও রাম জানে দুঃখ ব্যথা দাও এই তো চাওয়া প্রাণ দুঃখ ব্যথা ভুলিও দাও এই তো চাওয়া প্রাণ কোনে সকল বলে আমিন আর আমিন